নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ব্রাহ্মী শাকের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ব্রাহ্মী শাক ভাজা। এর জন্য আমি এখানে এক আটি ব্রাহ্মী শাক নিয়েছি। শাক আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ব্রাহ্মী শাক রান্না করবার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ রিফাইন্ড অয়েল। ফোড়নে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে গোটা জিরে। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। শাক আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কুচি করে কেটে নেব। আলু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কুচি করে কেটে রাখা ব্রাহ্মী শাক। এই রান্নাতে আমি কোনো মশলা, রসুন পেঁয়াজের ব্যবহার করছি না, লঙ্কার ব্যবহারও আমি করিনি, যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করছি। আলুর সাথে ব্রাহ্মী শাক বেশ ভালো করে মিক্স করে দেবো। আপনারা চাইলে শুকনো লঙ্কা বা সামান্য পরিমাণে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে আলুর সাথে ব্রাহ্মী শাক ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। ব্রাহ্মী শাক সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। ব্রাহ্মী শাক যেহেতু স্বাদে একটু তেতো, তাই আমি আলুর ব্যবহার করলাম। আলুর পরিবর্তে আপনারা বেগুনেরও ব্যবহার করতে পারেন। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব।
খুব সহজ একটা রেসিপি। ব্রাক্ষী শাক আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই একটি উপকারী শাক। এই ব্রাক্ষী শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।